এই যে দেখো আপুরা, কত বড় একটা মুরগি। দেখো আমি কিনে নিলাম দেশি মুরগি। দেখো আমি অলরেডি কাটা শুরু করে দিয়েছি। এই যে পাক কেটে নিলাম মুরগি, কত বড় মুরগি দেখো, 1.5 কেজি ওজনের। এই মুরগিটা 1.5 কেজি ওজনের দেশি মুরগি। এই যে দেখো আমি মাথাটা কেটে নিয়ে ফেলছি। দেখো তা আমি আজকে মুরগিটাকে কেটে নিই, তারপরে কি রান্না করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো কত সুন্দর, আমি অলরেডি চুল ফেলতেছি, ছিলে ফেলছি। তো আমি মুরগিটা কেটে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করব আমি আজকে কি রান্না করব মুরগিটা দিয়ে। তো এই যে দেখো আপুরা, আমি মুরগিটা কেটে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এই যে আমার এতটুকু মাংস হয়েছে, এগুলো হচ্ছে পাক, ঠ্যাং, চামড়া এবং মাথা, এতটুকু এগুলা। আর এই যে এগুলা গোস্ত দেখো, তো এগুলাই হয়েছে আমার 1.5 কেজি মুরগিতে। দেখো কত সুন্দর, একদম খাসির মাংসের মতো দেখতে। দেখো কি সুন্দর হয়েছে। তো এগুলো আসলে ফালা মুরগি, আমি যেখানে থাকি ওইখানে বাড়িওয়ালারা বিক্রি করে, ওনারা নিজেরা পালে এবং বিক্রি করে। তো ফালা মুরগি কত সুন্দর মুরগির মাংসগুলো হয়েছে। তা আমি আজকে কী রান্না করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখো আমি এখানে মাংস নিয়ে নিছি। আমি আজকে আসলে রান্না করব মুরগি পোলাও। তো আমি এখানে মাংস নিয়ে নিছি। এখন এই মাংসগুলোকে আমি একটু ম্যারিনেট করব। এখানে আমি দিয়ে দিব টক দই। এই যে আমি এখানে দিয়ে দিলাম 3 টেবিল চামচ টক দই। এবং দিয়ে দিব একটু লাল মরিচের গুঁড়ি, যে লাল মরিচের গুঁড়ি দিয়ে দিব লবণ, দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে এখন আমি এগুলা ভালো করে ম্যারিনেশন করে রাখবো। ভালো করে এগুলাকে একদম মাখিয়ে নিব। দিয়ে দেবো সামান্য একটু লেবুর রস। ভালোভাবে আমি এগুলাকে ম্যারিনেশন করে নেব।
তা আমার ছেলের খুবই প্রিয় একটা খাবার এই পোলাও, মুরগি পোলাও। ও খুব আবদার করছে, তো সেজন্য রান্না করতেছি। আমার ছেলে মাদ্রাসায় থাকে, তো ওখানে এখন নিয়ে যাবো ওর জন্য রান্না করে। তো এই যে দেখো আমি ভালো করে মেখে নিছি। তো এখানে আমি এগুলো থাক, এখন আমি এই যে এখানে দেখেন পোস্ত দানা নিছি, কাজু বাদাম নিছি এবং কিশমিশ নিছি। এগুলো আমি একটু ভালো করে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, তারপর বেটে নেব। তো বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখো আমি এই যে মাংসগুলো আগে বসিয়ে দেব। তো পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল দিয়ে দিবে একটু ঘি। এই যে লাল মরিচ, তারপরে হচ্ছে আপনার পোস্ত দানা, কাজু বাদাম আর কিশমিশ, এগুলো দিয়ে রান্নাটা করতেছি, এবং তেল আর ঘি আর গোটা কিছু মশলা দিছিলাম। এই যে গরম মশলা দিছি, গোটা দিছি এতটুকুই, আর অন্য কোনো মশলা আমি ইউজ করি নাই। আর রসুন বাটা দিয়েছি। এতটুকুর মধ্যে আমি এই মাংস মুরগি পোলাওটা করে নেব। আসলে এরকম করে করলে খুবই ভালো হয়। আর আমি কোনো হলুদ গুঁড়া এখানে ইউজ করি নাই, কারণ পোলাও সাধারণত সাদাই হয়, তো আমি সাদা করব যাতে সাদাটা আসে কালার, সেজন্য আমি কোনো কিছু ইউজ করি নাই আর হলুদ। তো এতটুকুর মধ্যে আমি এই মুরগি পোলাওটা করব। তো দেখা অনেকটা সিদ্ধ হয়ে গেছে, আরও সিদ্ধ হওয়া লাগবে। এখানে চাউলগুলোকে আমি এখানে অবশ্য আপনারা পোলাওর জন্য চিনি গুঁড়া চাউল নেবেন, কারণ চিনি গুঁড়া চাউল নিলে পোলাওর জন্য খুবই বেস্ট, ভালো হয়, ফ্লেভার ঘ্রাণ খুবই ভালো লাগে, সেজন্য আমি চিনি গুঁড়া চাউলটাই নিলাম। তো আমি এখানে ধুয়ে একটু ভিজিয়ে রাখবো আধা ঘন্টার মতো, আমার মাংসটা সিদ্ধ অবধি আমি এই চাউলগুলোকে ভিজিয়ে রাখবো। তো এই যে দেখো আপুরা, আমার এই যে গোস্তগুলো হয়ে গেছে, মুরগির গোস্তগুলো হয়ে গেছে। এখন আমি তুলে নিব, তুলে তারপরে এটার মধ্যে চাউল দিয়ে দেব। তা আমি এখন একটা চামচের সাহায্যে এগুলো তুলে নিব। দেখো একদম হয়ে গেছে, তেল ছেড়ে উপরে উঠে গেছে। এখন আমি এগুলো নিয়ে নেব। এই যে দেখো আমি তুলে নিছি, আর এগুলোতে আমি এখন চাউল দিয়ে দিব। দেখো কত সুন্দর কালার আসছে। তো দেখো আপুরা, আমি চাউলগুলো দিয়ে দিছি। এখন আমি ভালো করে চাউলগুলোকে একটু ভেজে নেব।
চাউলগুলোকে ভেজে তারপর আমি পানি দিয়ে দিব। দেখো, তবে এখানে আমি এখন অ্যাড করব লবণ অ্যাড করব, কারণ আমি মাংসতে লবণ দিছি, চাউলে তো অবশ্যই লবণ লাগবে। তো চাউলের পরিমাণ অনুযায়ী আমি লবণ দিয়ে দিব। তো দেখা পুরা চাউলগুলো আমার ভাজা হয়ে গেছে একদম। এখন আমি পানি দিয়ে দিব। তো আমি এক হাতে ক্যামেরা করি আর এক হাতে লাড়তে হয়, সেজন্য আমার একটু অসুবিধা হয়, আমি দেখাইতে পারি না, অনেকগুলো স্কিপ করে যাই। তা আমি এখন পানি দিয়ে দিব। তো দেখা পুরা পানি দিয়ে দিলাম, আমি ফুটানো গরম পানি দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলোকে কিছু অ্যাড করব, লবণ দিব। এই যে দিয়ে দিব লবণ, দিয়ে দেবে একটু পাউডার দুধ। এই যে একটু পাউডার দুধ দিয়ে দিলাম। এখন আমি ঢেকে দেব। তো দেখো আপুরা, একটু সামান্য চিনি দিয়ে দেবো আমি, খুবই সামান্য একটু চিনি দিয়ে দিলাম। দেখো, তো এই যে দেখো আপুরা, আমার পোলাওটা অনেকটাই হয়ে গেছে। তা আমি এখন অর্ধেক তুলে নেব। বিসমিল্লাহ। আমি অর্ধেকটা তুলে নিলাম, নিয়ে এখন আমি এই যে এই মাংসগুলো দিয়ে দিব। যে মাংসগুলো আমি তুলে রাখছিলাম ওগুলো আমি দিয়ে দিব। দিয়ে এখন এটার উপর আমি এই ভাতগুলো আবার দিয়ে দিব। দিয়ে এখন আমি উপর দিয়ে এভাবে চারিদিকে ছড়িয়ে দিব ভাতগুলোকে। এখন আমি দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ।
দিয়ে দিলাম কয়েকটা আলু বোখারা, দিয়ে দিব কয়েকটা কিশমিশ এবং দিয়ে দিব একটু ঘি। আমি উপর দিয়ে একটু ঘি ছড়িয়ে দেব। দিয়ে এখন আমি ঢেকে দেব। ঢেকে আমি দমে রাখবো 15-20 মিনিট, তারপর আপনাদেরকে দেখাবো কি কি অবস্থা। দেখো পুরো কত সুন্দর হয়েছে। দেখো এখন একটু নেড়ে চেড়ে দিব, ভিতর থেকে কি অবস্থা দেখি। বিসমিল্লাহ। তো এই যে দেখো পুরা কত সুন্দর হয়েছে এই যে আমার চিকেন বিরিয়ানিটা, চিকেন বিরিয়ানি না সরি চিকেন পোলাও, এটা মুরগি পোলাও। দেখো একদম সফট হয়ে গেছে চিকেনগুলা। আমি যে প্রায় 15 মিনিট পরে আসছি, 15 মিনিট পর আমার এই ভাতগুলো এখন নেড়ে চেড়ে দিব। দেখো কত জর্জর হয়েছে। তো আমার আপুরা, আমার এটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে আমার ভিডিওটা, তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এভাবে একটু বাসায় বানিয়ে খাবে, অসাধারণ লাগবে। একদম হোটেল বা রেস্টুরেন্ট স্টাইলে এই মোরগ পোলাওটা হচ্ছে আমার। দেখো একদম খুব সুন্দর ফ্লেভার, গ্রান। এই যে দেখো অনেক সুন্দর, একদম জর্জর হয়েছে ভাতগুলা। তো যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।